This is BarefootTrail, খালি পায়ে হাঁটার রাস্তা। চলুন আমরা হাঁটি। এই যে খালি পায়ে হাঁটা, খালি পায়ে হাঁটার বেশ কিছু উপকারিতা আছে। ধরুন আপনি কোনো কারণে স্ট্রেসে আছেন, স্ট্রেস আপনার থাকবে না খালি পায়ে হাঁটলে, এবং আপনার শরীরের শীতলতা আনয়ন করবে। আপনি একটা জিনিস খেয়াল করে দেখবেন, আমাদের দেশে কৃষক যারা, তারা মাঠে কাজ করে। তারা মাঠে যখন কাজ করে, তারা নিশ্চয়ই শু পরে মাঠে কাজ করে না, তারা খালি পায়েই মাঠে কাজ করে। এই যে খালি পায়ে মাঠে কাজ করে, তাদের কিন্তু স্টেমিনা অনেক বেশি থাকে। কেন? একমাত্র কারণ হচ্ছে তারা দিনের বেশিরভাগ সময়টা খালি পায়েই থাকে। আমাদের দেশে তো তাই ছিল, এখন তো আর খালি পায়ে এরকম থাকার সুযোগ নাই, বিশেষ করে শহর অঞ্চলে। আমরা যদি খালি পায়ে হাঁটি, তাহলে আমাদের অনেকগুলি সমস্যার সমাধান হবে। আজকাল দেখেন মানুষের প্রচুর পরিমাণে চুল পড়ে যাচ্ছে। আপনি দেখেন গ্রামের একজন কৃষকের চুল পড়ে গেছে, এরকম কৃষক খুব কমই পাওয়া যায়। তার কারণ হচ্ছে ওই কৃষকটা দৈনন্দিন যে পরিশ্রম করে এবং যেটুক রোদে থাকে এবং মাটিতে হাঁটে, এই সব কারণে দেখা যায় যে তাদের স্টেমিনাটা খুব ভালো থাকে। সো that এই শহুরে জীবনে আমরা মাটিতে হাঁটার সুযোগ নেই, তবে এই যে জায়গাটা দিয়ে আমরা হেঁটে যাচ্ছি, এখানে প্রথম বালিতে, তারপর কাঠের টুকরার উপর দিয়ে হাঁটা, তারপর একটা বড় বড় পাথরের উপর দিয়ে হাঁটা, তারপর কাদার মধ্য দিয়ে হাঁটা। এই যে কয়েকটা স্টেপ, এই কয়েকটা স্টেপ যদি পার হন এবং আপনি হাঁটেন, তাহলে দেখবেন আপনার মনে প্রফুল্লতা আসবে, আপনার ভালো লাগবে এবং আপনার দিন শেষে যখন রাত্রে যখন নিদ্রা যাবেন, তখন একটা চমৎকার আপনার ঘুম আসবে, ঘুম হবে। এটা হচ্ছে খালি পায়ে হাঁটার একটা উপকারিতা। এবং বিশেষ করে আপনার শরীরে নেগেটিভ কোনো চার্জ থাকলে মাটি সেটা শোষণ করে নিয়ে আপনাকে উৎফুল্ল করে দেয়। এই হচ্ছে খালি পায়ে হাঁটার উপকারিতা। আমরা চাইলে ঢাকা শহরের বিভিন্ন জায়গায় যেয়ে আমরা খালি পায়ে হাঁটতে পারি।